ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে লাড়া দেব ওল্ড কন্ট্যাক্ট নাম্বার, অর্থাৎ আপনার পুরাতন সিমে যে কন্ট্যাক্ট নাম্বারগুলো ছিল হারিয়ে ফেলেছেন, খুঁজে পাচ্ছেন না, সেই নাম্বারগুলো কিভাবে বের করবেন সেই প্রসেসটা আমি এখন দেখিয়ে দিব। যখন গুগলে সেভ হতো না, অর্থাৎ সিমে কন্ট্যাক্ট নাম্বারগুলো সেভ হতো, সেই কন্ট্যাক্ট নাম্বারগুলো এখন আপনি খুঁজে পেতে পারবেন খুব সহজে। তাহলে চলুন লাড়া দিয়ে পুরাতন কন্ট্যাক্ট নাম্বারগুলো কিভাবে বের করব সেই প্রসেসটি স্টেপ বাই স্টেপ দেখে আসি।
সেই জন্য প্রথমে আপনার ফেসবুক আইডিটি ওপেন করে ফেলবেন। তারপর এখানে দেখতে পারবেন ওপরের ডান দিকে আপনার প্রোফাইল আইকন দেখা যাবে, এখানে ক্লিক করে দিবেন। তারপর সেটিংস আইকন দেখা যাবে, এখানে ক্লিক করে দিবেন। তারপর দেখতে পারবেন পার্সোনাল ডিটেলস, এখানে ক্লিক করে দিবেন। তারপর নিচে স্ক্রল করে যাবেন, এখানে দেখতে পারবেন your information and permission, এখানে ক্লিক করে দিবেন। তারপর ওপরে দেখতে পারবেন অ্যাক্সেস your information, এখানে ক্লিক করে দিবেন। তারপর একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে যাবেন, এখানে দেখতে পারবেন পার্সোনাল ইনফরমেশন, এখানে ক্লিক করে দিবেন। তারপর একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে যাবেন, এখানে দেখতে পারবেন your address book, এখানে ক্লিক করে দিবেন। বেশ কাজ হয়ে গিয়েছে। এই যে এখানে দেখতে পাচ্ছি এক হাজার চব্বিশটি কন্ট্যাক্টস দেখাচ্ছে, অর্থাৎ আমি যখন ফেসবুক আইডিটি ওপেন করেছিলাম তখন আমার পুরাতন সিমে যতগুলো নাম্বার সেভ করেছিলাম সব নাম্বার এখানে শো করছে। এখান থেকে আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী কন্ট্যাক্ট নাম্বার নিতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফিজ।